তো ফার্স্টে দেখাই, এই যে এরকম একটা ঘটি কিনেছি আর কি পিতলের। কি হচ্ছে তোমার শুক্রবার, তো শুক্রবার দিনকা আর কি আমি শিবরাত্রিটা করছি না, আমি করবো শনিবার। তো সে কারণে যেহেতু কালকে করবো শিবরাত্রি, তো সেই কারণে ভাবলাম যে চলো আজকেই সব ঠাকুরের ফুল, মিষ্টি, ফল যেগুলো যেগুলো দরকার কি সেগুলো সব নিয়ে আসি। তো বাজারটা একটু দেখে আসা যাবে। আর ভাবলাম যে বেরোনোর আগে তো সন্ধ্যেবেলা এক কাপ গরম গরম চা খেয়ে নেওয়া যায়, তো এক কাপ চা নিয়ে বসেছি। তো চলো চাটা খেয়ে বাজার যাওয়া যাক শিবরাত্রির বাজার করতে। তো এসে তোমাদের দেখাচ্ছি কি কি কিনলাম, কি বৃত্তান্ত কি না। তো চলো চাটা খেয়ে নেওয়া যাক। আসলাম পুজোর বাজার টাজার করে আর কি কালকের জন্য আর কি। আর <clears throat> এদিকে তোমার সব ঠাকুরের সব জিনিসপত্র নিয়ে আসলাম। আর এদিকে আমাদের মানে কি বলবো, দুধের একটা ক্রাইসিস হয়ে গেছিলো, মানে মানে খুব যে পাওয়া যাচ্ছে সেরকমও না, মানে একদম যেখানে পাওয়া যাচ্ছে সেখানে লোক উপচে পড়ে নিচ্ছে, এরকম একটা ভিড় ভিড় ব্যাপার। আর বেলপাতা, মানে দু তিনটে দোকানে তো বেলপাতার মোটামুটি মানে কি যে অবস্থা আমার ধারণা করার পরে আবার একটা জায়গা থেকে নিলাম, সেটা 20 টাকার কুচো ফুল, দেখলে তুমি ভাবে বাবা মানে কিছু করার নেই, ওই বেলপাতার চক্করে নিতে হলো, মানে এইটুকু ফুল 20 টাকার আর কি মানে দিয়েছে আর কি। তো এই যে এখানে সব সরঞ্জাম রয়েছে, আর মিষ্টি টিষ্টিগুলোকে এই যে এখানটাতে ঝুলিয়ে রেখেছি, কারণ না হলে তোমার কালকে যতক্ষণ আমি পুজো দেবো মোটামুটি পিঁপড়েদের পেটি অর্ধেক চালানো হয়ে যাবে, তাই এরকম আর কি ঝুলিয়ে রাখার প্রসেস। আর এসে সব কিনে টিনে নিয়ে আসলাম। আর হচ্ছে তোমাদেরকে আগেও বলেছি যে পুজো টুজোর সময় আর কি আমি টুকটাক টুকটাক জিনিস কিনি আর কি, তো সে মানে টুকটাক টুকটাক করে কিনতে কিনতে I think একটা টাইমে ঠাকুরের বাসন অনেকটা হয়ে যাবে। তোমাদেরকে আগেই বলেছি, যখন আমি সত্যনারায়ণ পুজো করলাম সেইবারও বলেছি তোমাদের, তো সেরকমই আর কি। আর শিবরাত্রি স্পেশালও কিছু নিয়ে আসলাম আর কি, টুকটাক জিনিসপত্র কিনে, খুব সামান্য কিন্তু সবই ঠাকুরের আর কি। তো যেহেতু প্রথমত বলি তোমাদের বাসনগুলো দেখানোর আগে, সেটা হচ্ছে আমি খুব একটা মানে কি বলবো সাবু মানে আমি খাই না, আমি মানে শিবরাত্রি বা কোনো শ্রাবণ মাসের উপোসে আমি ঠিক খাই না, কেন অনেক মানে হচপচ ব্যাপার থাকে, তারপরে ভালো লাগে না আমার, সে কারণে আর কি খাওয়া হয় না। তো আমি ছাতুটাই আর কি প্রেফার করি, জাস্ট ছাতু কলা মেখে ওটাই আর কি প্রসাদ হিসেবে সেবন করি। তো আমার বড়মশাইয়ের খুব শখ যে সে এবার একটু মানে কি বলে ওটাকে, সাবু মাখা খাবে। তো আমাকে বারবার অনেকক্ষণ অনেকবার করে বলছে বলছে বলছে, বললাম ঠিক আছে তাহলে, যেহেতু বিকালবেলা ওই I think 2টো 2:30 নাগাদ I think মন্দিরে যাবো, তো বিকালবেলা আর কি সন্ধ্যেবেলায় তো একদম সব রেডি করে ঠাকুরকে দিয়ে ওইটাই প্রসাদ হিসাবে খাবো। তো সেই হিসাবে আর কি একটা বাটির দরকার ছিল, তো সেটা নিয়ে আসলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দাঁড়াও খুলে নি, দাঁড়াও। তো ফার্স্টে দেখাই, এই যে এরকম একটা ঘটি কিনেছি আর কি পিতলের। তো আমার একটা ছিল খুব ছোট, যেটা রেগুলার আর কি ঠাকুরের জল টল দিতে স্নান টান করাতে লাগে, তো ওই ঘটিটাতে হয় না আর কি। তো সেখানে একটা এরকম ঘটি নিলাম জাস্ট আর কি শিবের মাথায় জল ঢালার জন্য। আর পিতলের ঘটি দিয়ে জল ঢাললে শুনেছি ভালো, তো সে কারণে আর কি এরকম একটা ঘটি নিয়েছি, জানিও কিরকম লাগছে তোমাদের। আর হচ্ছে এই সাবু মাখার জন্য আর কি এইরকম একটা বাটি নিলাম, এই যে প্রাইসও লেখা আছে দেখতেই পারছো, 145 টাকা। তো এই যে এই বাটিটা আমাদের মানে পরিমাণ মতো আর কি সব হয়ে যাবে জিনিস। তো এই হচ্ছে সেই আর কি বাটি। তো এই একটা বাটি আর এই একটা ঘটি, এই দুটো ঠাকুরের আর কি নিয়ে আসা হয়েছে। তো জানিও তোমাদেরও কিরকম লাগছে। তো আমার বেশ ভালোই লাগে পুজো আর্চার দিন একটু একটু করে ঠাকুরের জিনিসপত্র বাড়াতে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো কালকে সকালে দেখা হচ্ছে আবার। তো চলো, টাটা। বেরিয়েছিলাম একটুখানি ঘুরু ঘুরু করতে, তো একটু প্রসাদও পেয়ে গেলাম, তো একটু নিয়ে নিলাম। তো ওই যে ওইখানটাতে সব প্রসাদ দিচ্ছে। তো চলো একটুখানি ভুড়ি ভোজ করে এখানটা বড়মশাই মোটামুটি শুরু করেও দিয়েছে, করে একটু ঘুরু ঘুরু করে বাড়ি। তো এই যে এই শিববাড়ি যেখানে আসবো আর কি কালকে। তাহলে
কালকে তোমাদের মন্দিরের ভেতরটা ঘুরিয়ে দেখাবো যে কত সুন্দর আমার মহাদেব।
বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত আর সবাইকে ভেরি গুড মর্নিং, আর সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আশা করি কালকেও কিছু মানুষ করেছে, আর আজকে মনে হয় বেশিরভাগ মানুষই করবে। তো শনিবারে কারা কারা শিবরাত্রি করছো সেটা কিন্তু জানি, আমি কিন্তু আজকে মানে শনিবারই করছি আর কি, যেহেতু কালকে করিনি। তো এই আর কি কিছুক্ষণ আগে উঠলাম। তো এখন মানে আজকে আর কোনো ঘর সংসারের কোনো কাজ নেই, কিছু নেই। এবার সব ধীরে ধীরে ফ্রেশ ট্রেশ হয়ে পুজোর দিকে এগোবো আর কি। চলো তাহলে আজকে ওটা এখান থেকে শুরু করা যাক। আর কি করছি কি বেদান্ত সবটা তোমাদের সাথে শেয়ার করবো। So let's go. তো এটা হচ্ছে শিবরাত্রি আর কি পুজো আমার আসনের, তো একদম অল্প স্বল্প ছোট্টখাট্ট করে। তো চলো এবার নিচে যাওয়া যাক, নিচে ভোলেনাথ আছে, তো সেখানে একটু পুজো দিয়ে আসা যাক। টান সেরে একদম তো হ্যাঁ তোমার কি বলবো, ওপরের পুজো কমপ্লিট হয়ে গেল। তো যেহেতু আমাদের নিচেই শিব আছে, তো ওপরে তো সেরকম, ওপরে তো কোনো শিব টিপ রাখিনি, তো নিচেই রয়েছে। তো চলো নিচেই সব সুন্দর করে সাজাই। তো নিচের যাওয়ার জন্য এই যে এখানে সব একদম থালি রেডি হয়ে গেছে। আর এখানে এই যে মন্দিরে যাওয়ারও থালি সব কমপ্লিট। তো কিছু কিছু আছে সেগুলো আর কি আগে আসি নিচ থেকে পুজো টুজো দিয়ে, তারপরে আর কি মন্দিরে আর টুকটাক কিছু আছে সেগুলো অ্যাড করলেই মোটামুটি হয়ে যাবে। তো চলো এবার নিচে যাওয়া যাক, নিচে গিয়ে সুন্দর করে সবাইকে রেডি সেডি করে পুজো দেওয়া যাক। তো এই যে নিচে চলে এসেছি, সব ঠাকুর ঠাকুরকেও মোছানো কমপ্লিট। তো এবার ভোলেনাথকে স্নান করাবো, এখানে সব প্রিপারেশন রেডি হয়ে গেছে, স্নানটা করিয়ে নিই।
এখন ভোলেনাথের অভিষেক করা, আমি তো সবটা জানি না নিয়ম কারণ, যেটুকু জানি সেটুকু দিয়েই করি। করিয়ে স্নান টান করিয়ে সাজুগুজু করে রেডি করিয়ে দেখাচ্ছি। দেখো তো কেমন লাগছে আমার ভোলেনাথকে।
তো এই নিচে আমাদের ভোলানাথ আছে আর কি, তো তাকে সুন্দর করে পুজো টুজো দিলাম, মানে যেটুকু পারি। আর এই হচ্ছে আসন, নিচের সব পরিষ্কার টরিষ্কার করিয়ে ফুল টুল দিয়ে পুজো দিলাম, দিয়ে এবারে মন্দিরে যাওয়ার জন্য রেডি হব।
নিচে গিয়ে পুজোটা দিয়ে আসলাম একদম। মানে আমার মা কি বলে বলতো, যে আগে ঘরে যে ঠাকুর আছে সেখানে আগে ভালো করে পুজো দাও, মানে যাদের তুমি রেগুলার পুজো দাও আর কি, মানে বাবা মাকে আগে সেবা করো, তারপর আর কি বাইরের লোককে সেবা করো, মানে এটা আমার মা আর কি ছোট থেকেই বলতো আর কি। তো সেরকমই আর কি পুজোর ক্ষেত্রে ঘরে যাদেরকে তুমি নিত্য পুজো করো তা সেখানে আগে পুজো দিয়ে তারপরে তুমি মন্দির টন্দির যেখানে যাওয়ার সেখানে গিয়ে পুজো দিয়ে আসবে। তো সে কারণে সেইভাবেই আর কি সব করা হয়। তো নিচে পুজো টুজো কমপ্লিট করে আসলাম। আর হচ্ছে তোমার এখন রেডি সেডি হই, এবার এখন ঘড়ি কাটায় প্রায় 2টো বাজে। তো বর্মশাইকে ফোন করি, তো বর্মশাইরও যাবে আর কি। তো যেহেতু ফার্স্ট বারও গেছিলো, তো চেষ্টা তো আমার ইচ্ছা তো আছে নিয়ে যাওয়ার, এবার দেখা যাক কতটা কি হয়, কি বৃত্তান্ত কি না। এবার চলো, এবার হচ্ছে সবচেয়ে বড় স্ট্রাগল কাজ, সেটা হচ্ছে শাড়ি পরা। তো চলো হুসহুস করে শাড়িটা পরে ফেলি। আর আজকে ওই কাকিমুনি নাইটিটাই পরলাম আর কি। ভাবলাম একদম পরিষ্কার, সেই সরস্বতী পুজোর দিনকে পরেছিলাম, ভাবলাম একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে তাই এটাই পরি, তো এটাই পরলাম। তো চলো এবার হচ্ছে তোমার কি বলে এবার সবচেয়ে খতরনাক কাজ যেটা, সেটাকে করে নিই। তো চলো, তো এই হচ্ছে আমার শিবরাত্রির আর কি লুক। তো এই শাড়িটাই আর কি পরলাম, যেটা তোমার ওই কি বলে জগুকে পুজো দিতে গেছিলাম পুরীতে, তো ওই দিনকা ওই শাড়িটাই পরেছিলাম। তো এটা একদম ধোয়া ছিল, তো এটাই পরলাম। আর একটু এর সাথে একটু হালকা পাতলা মেকআপ শেকআপ, তো এই হচ্ছে ব্যাপার। আর বরমশাই এসে গেছে, তো স্নান করতে গেছে, তো আসলে রেডি সেডি হয়ে বেরোবো। তো এই হচ্ছে ফাইনাল লুক আর কি। তো জানিও কীরকম লাগছে। তো শিব ঠাকুরের কাছে যাচ্ছি, তো একটু সেজে গুজে না গেলে হয়, ও শিবরাত্রি বলে কথা, তো একটু আর কি হালকা পাতলা সাজে গুজে। তো চলো এবার বরমশাই আসুক। আর বরমশাই একদমই হালকা পাতলা জামা কাপড় বার করেছি, তো একসাথে রেডি হয়ে, বা আমার তো রেডি হয়ে গেছি, তারপর যাবো মন্দিরে। তো চলো, এই আর কি বরমশাই এলো, তো ফটফট রেডি। ছেলেদের তো স্নান করতে কতক্ষণই বা লাগে, রেডি সেডি হয়ে গেছে। এই যে আমাদের দুজনের লুক আর কি। তো চলো এবার হচ্ছে মন্দিরে যাওয়া যাক। আর হচ্ছে ফোনটা বাড়িতেই রেখে যাবো প্রতিবারের ন্যায়, কারণ ওখানে তো আর ভিডিও করার মতো ওরকম কোনো ব্যাপার থাকে না, ভক্তিটাই মেন। তো চলো এসে বাড়িতে এসে তারপরে কথা বলছি।
এই হচ্ছে আমার মন্দিরের ভেতরটা আর কি, সব রকম ঠাকুর দেবতার ছবি দেওয়া, সাথে আমার দাদু ভাই আছে, ওই যে দেখতে পাচ্ছ আমার দাদু ভাইকে। আর এই হচ্ছে আসল মানুষ, আমার মহাদেব, আমার ভোলেনাথ, শুধুই আমার ভোলেনাথ। তো তোমরাও দর্শন করে নিও। তো পুজো দিয়ে চলে আসলাম একটু মিষ্টির দোকানে, একটু নিলাম আমার পছন্দের দই, আর একটু বড়মশাইয়ের দোকানে কাজ ছিল, এবার করে গুটি গুটি পায়ে বাড়ি।
মানে ফোন নিয়ে যাইনি, তো সে কারণে আর কি বরমশাই নিয়ে গেছিলো ফোন। তো ওখান থেকে আর কি দু একটা ক্লিপ নিয়েছি আর কি, মানে নিজের তো নয়, কেন ওখানে পুজো দিতে গেছি, তো ওই মানে যেটুকু দরকার সেটুকুই আর কি। তো ওখানে শুধু বাবা ভোলানাথের ছবি টবি নিজের খুব সুন্দর করে সাজায়, মানে আমার সে কারণে এত দূর, মানে আমার বাড়ি থেকে খুব একটা দূর নয়, মানে ওই বাড়ির থেকে যতটা কাছে এর থেকে একটুখানি দূর, কিন্তু তবেই আমি যাই ওইখানেই পুজো দিতে, কারণ দেওয়ার পর একটা মনের মধ্যে একটা আলাদাই স্যাটিসফ্যাকশন চলে আসে, আলাদাই। তো আবার হচ্ছে যেহেতু বাড়ি আবার মানে মন্দিরে গেলেই আমাদের বাড়ির তিনজনের সাথে দেখা হয়ে গেছে, তো এটাও একটা মন ভালো করার বিষয়। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। বাড়ি আসলাম, মানে সরি বাড়ি না, মানে বাড়িতে তো আসলাম, কিন্তু পুজো দেওয়ার পর হচ্ছে যেহেতু বর্মশাই হাফ দোকানদারি করে এসেছিলো, তো কিছু আর কি মালটাল এসেছিলো, তো সেগুলোর জন্য আবার দোকান গেলাম, ওখান থেকে আবার একটুখানি মিষ্টির দোকান গেলাম, তো সবটা করে কমপ্লিট করে এই জাস্ট বাড়িতে ঢুকলাম আর কি। আর যেহেতু মনে হয় কালকে থেকে লেগেছে বলে চতুর্দশীটা, তো বেশ মানে মন্দির পুরো ফাঁকা ছিল আর কি, মানে ফাঁকা মানে অনেকটাই ফাঁকা, মানে একদম রিল্যাক্সে শান্তিতে পুজো দেওয়া যায়। আর পুজো দেওয়ার পরে যে স্যাটিসফ্যাকশনটা, তো যারা পুজো দাও বাবা ভোলানাথকে বলো আর যাকেই বলো, মানে মানে পুজো যেখানেই দাও আর কি, দেওয়ার পর যে স্যাটিসফ্যাকশনটা আসে সেটা একটা আলাদাই স্যাটিসফ্যাকশন আর কি, ভীষণ ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই আর কি একটু চন্দ্রমিত্রের মধ্যে খেলাম। আর এই সবই ঠাকুরের সব যা যা ছিল এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে আপাতত রাখলাম। আর হচ্ছে ভিজিয়েছি হচ্ছে সাবু, আমি যেটা জীবনে কোনোদিনও খাই না, শুধুমাত্র আমার বরমশাই আবদার করেছে যে না একটু সাবু খাবো সাবু খাবো, তো সে কারণে আর কি ওর পাল্লায় পড়ে আর কি আমাকে আজকে সাবু খেতে হবে। তো এবার যেহেতু ওকে শুধু মেখে দিলে হবে না, তো ভাবলাম যে তাহলে আমিও ওই মানে সাবু খেয়েই নেবো, তো অল্প করে ভিজিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তবে একে ওকে তাকে জিজ্ঞেস করছি কীভাবে কী করতে হয়, কারণ আমি জীবনে কোনোদিনও করিনি, তো সব জিজ্ঞেস করাটা ফাইনালাইজ করা হয়েছে আর কি। তো আর কি সন্ধ্যেবেলা সব মেখে টেখে একদম ঠাকুরকে সন্ধ্যেবেলা দেবো, দিয়ে পুজো পুজো টুজো দিয়ে তারপর আর কি ওই প্রসাদটাই আর কি খাবো। তো আপাতত এখন একটু চন্দ্রমিত্র খাওয়া হয়েছে, আর আপাতত এখন কিছু নয়, একদম সন্ধ্যেবেলা পুজো দিয়ে তারপর আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন একটু ফ্রেশ ট্রেশ হই, হয়ে একটু বিশ্রাম টিশ্রাম নিই, নিয়ে তারপরে আবার বিকালবেলা আসছি। মানে বিকাল মানে এখন ঘড়ি কাটায় প্রায় 4:30 বেজে গেছে, মানে আর কি 1-1.5 ঘন্টা পর আবার আসছি। তো চলো সন্ধ্যের পুজো টুজো দেওয়া টোটালি কমপ্লিট। দেখতেই পাচ্ছি একটু ব্যাকগ্রাউন্ডটা একটু ধোয়া দেওয়া, কারণ ওখানে ধুনো টুনো দিয়ে আর কি পুজো দেওয়া আর কি। তো সন্ধ্যেবেলা পুজো দিয়ে দিয়েছি, আর পুজোতে দিয়েছি হচ্ছে, দাঁড়াও দেখাই তোমাদের, এই যে সাবু। তো এই আপেলটা আর কি ওই মন্দির থেকে নিয়ে আসা হয়েছিল, তো ওটা এখন দিয়ে দিলাম আর কি প্রসাদ হয়ে যাওয়ার পর, তো একসাথেই আর কি সবার ওতে হয়ে যাবে। মানে ফার্স্ট টাইম বানিয়ে ঠাকুরকেও দিলাম, সেটা প্রসাদ করে আর কি আমি খাবো। তো জানি না কিরকম হয়েছে, সবই বাবা জানে, তো ভালো হলেও ভালো, আর আশা রাখি তার ওপর, তো সে আশা করি সবকিছু ভালো করবে। তো চলো এবার একটু জল টল খাওয়া যাক, খেয়ে প্রসাদ প্রসাদ খাওয়া যাবে। তো চলো খেয়ে দে তারপরে আসছি। কাজ টাজ কমপ্লিট করে পেটের দানা পানি দিয়ে এই আর কি এসে একটু বিছানায় বসলাম। ব্যাস এইবার দানা পানি পেটে পড়ে গেছে, এইবার আস্তে আস্তে মানে শরীর ছেড়ে দেয়, মানে ছেড়ে দেবে আর কি। মানে এটা আমার সাথে আবার খুব হয় আর কি, মানে উপোস অনেকক্ষণ নির্জলা করা যায়, আমার জন্য কোনো অসুবিধা নেই, কিছু না, খুব একটা সমস্যা হয় না আমার সেরকম। কিন্তু মানে উপবাস ভাঙার পর আর কি শরীর পুরো ছেড়ে দেয়, মানে পেটে জল পানি পড়ার সাথে সাথে পুরো আর কি শরীর ছেড়ে দেয়। এরকম কার কার হয় আমাকে জানিও কিন্তু কমেন্ট বক্সে। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা কখন মানে শিবরাত্রিতে আর কি জল ঢাললে জানিও আমাকে, আর তোমরা তো দেখলে আমি আর কি 3টে 3:30 নাগাদ গেছিলাম আর কি জল ঢালতে। তো আমি কোনোদিনই আর কি রাতটা আর কি করিনি, মানে আমি ওই তোমার পারণই, মানে আমাদের বাড়িতে নিয়ম আছে, মানে শিবরাত্রির পরের দিনে যে টাইমটা আছে ওই টাইমটাতেই আর কি সবসময় করতে হয়। কোনো কোনো দিন যদি শিবরাত্রির দিন পুরো ব্যাপারটা পড়ে আর কি টাইম, যে টাইম টেবিল যেটা থাকে, তো সেদিন আর কি করা হয়। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো বেশ ভালো লাগছে, আর সবাই মিলে বলো হর হর মহাদেব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আর কি, তো এবার এখন একটু বিশ্রাম টিশ্রাম নেবো। আর বরমশাইকে একটুখানি আবদার করলাম যে আসার সময় একটুখানি ওই করো, একটুখানি আমাকে একটু ঘুরতে নিয়ে যাও, তাহলে একটু মনটা একটু ভালো হয়ে যায় আর কি। আর আসার সময় আর কি আমাদের এখানে একটা খুব ফেমাস মিষ্টির দোকান আছে, তো সেখান থেকে আর কি উপোস করলেই আর কি, মানে এটা আমার বাধা ধরা যে বাপি রাত্রিবেলা আসার সময় ওই মিষ্টি দইটা নিয়ে আসবে। আর এখন বরমশাইয়েরও সেই ব্যাপারটাই হয়েছে যে উপোস করলে জানে রাত্রিবেলা আমি আর কিছু খাবো না আর কি, মানে এই জাস্ট সন্ধ্যেবেলা দিয়ে যা যা খাওয়ার হয়ে গেল, তো রাত্রিবেলা জাস্ট আর কি 2 থেকে 3 কামড় আর কি ওই মিষ্টি দইটা আর কি খাই আর কি। তো সেখানে বরমশাইও সেটা জানে, তো আসার সময় আর কি পুজো দিয়ে দোকান থেকে, দোকানে একটু কাজ ছিল সব করে আসার সময় মিষ্টি নিয়ে এসেছি। তো তোমাদের সেটা আর কি ক্লিপ দিয়ে দেবো, কারণ আমার বরমশাই ফোন নিয়ে গেছিলো, তো ওইটি একটু ক্লিপ আর কি নিয়েছি, তো তোমাদের সাথে সেটা অ্যাড করে দেবো। সাবু মাখাটা মানে এতটা যে ভালো হয়ে যাবে মানে সেটা আমিও ভাবিনি। তো মানে তোমাদেরকে বললাম যে সবই মহাদেব জানে আর কি, হর হর মহাদেব। তো মানে সে তাকে প্রসাদ হিসাবেই আর কি খাওয়া আর কি। তো এবার সেই ব্যালেন্স করে দেবে কোনটা কম হবে কোনটা বেশি হবে, কি ব্যাপার কি ব্যাপার, তো সেই হিসাবে আর কি খুব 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 সুন্দর জন্য ফার্স্ট টাইম মাখাতে এত ভালো হয়েছে যে আনএক্সপেক্টেড। কিন্তু একটুখানি আর কি দুধটা বেশি হওয়াতে আর কি একটুখানি ঝোল ঝোল ব্যাপারটা হয়ে গেছিলো, কিন্তু খেতে জাস্ট দারুণ হয়েছিল জাস্ট। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো তোমরাও কখন উপবাস ভাঙলে কি করলে কি পর্যন্ত সবই আমাকে জানিও। তো চলো তাহলে আজকে করে এখানটাই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ, স্কিপ টিপি করো না তোমরা। তো চলো তো বাই বাই, টাটা।